সুস্থ মানুষ সুখী দেশ, কৃষক হাঁসলে বাঁচবে দেশ। হ্যাঁ বন্ধুরা, আমি শফিরুল ইসলাম হাফিজ আপনাদেরকে আজকে নিয়ে এসেছি একটা ওলকপির জমিতে। দেখেন এখানে ওলকপি চারা অবস্থায় আছে এবং এখানে কৃষক এই জমিতেই তার কষ্টে অর্জিত যে ফসল ফলাচ্ছে। এখন পর্যায়ে আছে এটা কৃষক কিভাবে এই ওলকপি বাজারজাত করে, লাগানো থেকে শুরু করে, সেটা আজকে আপনাদের দেখাবো। তো দু একদিনে সম্ভব না, তারপরে আমরা এই কৃষকের থেকে জেনে নিই যে ওনার জমিতে উনি কি কি প্রয়োগ করেছেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই আছে বাবা।
ভালো আছেন? আচ্ছা, আমরা আপনাদের জমিতে এসেছি। আচ্ছা, এই আপনার এই ওলকপির চারা লাগানো বয়স কতদিন?
10-12 দিন আছে।
10-12 দিন।
10 দিন হয়নি, 8 দিন আছে।
আচ্ছা আচ্ছা, তো এই এতে আপনি সার কি কি সার ব্যবহার করেছেন?
সার দিইনি ওখানে,
সার দেননি? স্প্রে দিয়েছেন?
পুষ্পা দিয়েছি।
কি কি স্প্রে দিয়েছেন?
বীজ মতন লেখা আছে, অর্ডার দিলি।
লোয়াটা দিলে। আচ্ছা, আমি কিন্তু নিজেও কিন্তু একটা ফসলের ডাক্তার। আমি বায়ারে, বন্ধুরা আপনাদেরকে বলে রাখি, আমি বায়ার ক্রপ সায়েন্স লিমিটেডে দীর্ঘদিন আমি চাকরি করছি। আমি এই জগতে অন্তত 10 বছরের উপরে আমার বয়স এটা করার, তো আমার সে অভিজ্ঞতা আছে। তা আপনি এতে স্প্রে, এই যে দেখেন, এই যে পাতা ঝাঁঝরা করছে, হ্যাঁ, তো এগুলি কিন্তু পোকা, এগুলি হচ্ছে পোকা খায়।
হুম
আর এতে আপনি স্প্রে দিবেন, যেটা আছে অ্যান্ট্রাকল পাউডার আছে।
হুম
বলে রাখি বন্ধুরা, কিছু মনে করেন না, আমি কিন্তু এখন বর্তমানে কোনো কোম্পানির প্রতিনিধিত্ব করতেছি না। আমি কিন্তু একটা টাইমে বায়ার ক্রপ সায়েন্স লিমিটেডে দীর্ঘদিন চাকরি করছি, হেকেম বাংলাদেশে চাকরি করছি। তো মাঠকে মাঠ এরকম কৃষি এবং ফসল কৃষক আমার অভিজ্ঞতা আছে, সেই আলোকেই আমি চাচার সাথে ওনার সাথে কথা বলতেছি। তো আপনি এখন এখানে ইয়েতে সার দেন না, এই তো স্প্রে দিয়েছেন, কিন্তু বর্তমানে যে আপনাদের একটু সমস্যা, সেটা হচ্ছে যে এখানে স্প্রে দেওয়া লাগবে।
না। হুম।
দেখেন পাতা কিন্তু
এসে কালকে দিয়েছি।
কালকে দিয়েছেন না? আচ্ছা, কালকে দিয়েছেন।
হুম।
আর এই কপিটা মোটামুটি আর কতদিন পরে এটা গুটি নামবে?
ওই পাতা কপি।
হ্যাঁ, এটা পাতাকপি এটা না?
হুম
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা পাতাকপি। হ্যাঁ, আমরা পাতাকপি জমিতে এসেছি। পাতাকপি একটু সময় লাগে বন্ধুরা, পাতাকপি অন্তত বেশ সময় লাগে যেটা বল তৈরি হতে, বাজারজাত করতে। তো দেখেন সামনে কপি অনেক আছে। তো আপনি এখন যে নাংলে দিচ্ছেন, দিয়ে এরপরে সার দিবেন, এই তো সার দিয়ে মাটি দিবেন।
হুম, সার দিয়ে মাটি দেবো।
আচ্ছা, পাতাকপির কিন্তু আপনার কিন্তু পাতা স্পট হয়, এটা কি জানেন তো?
হুম।
আচ্ছা, এই পাতা স্পট কিন্তু এটা ব্যাপক আকারে হয়। এটা নিয়মিত আপনি নার্সিংয়ের পরে রাখবেন, ওষুধ ব্যবহার করবেন ঠিক মতো, তাহলে দেখবেন যে আপনার কোনো রোগবালাই আসবে না। আর যদি আপনি এটা লেন্দি করেন, তাহলে দেখবেন যে আপনার সমস্যা হবে, পচা লাগবে।
ডাক দেবো, ডাক দেবো।
হ্যাঁ, কি আর কোনো আছে?
আর দেওয়া ছোটটা আছে, এই তাড়ি আবার।
আচ্ছা, এটারই আবাদ করে। আচ্ছা, আমরা তার সাথে সাক্ষাৎ করতেছি। কো এখানে আছে?
এই ওদের বুঝতে হবে। এই
বলে আচ্ছা, আমরা তার সাথে ডাক দেন তো একটু জোর করি।
খাবর খাবর রে, ডাক্তার রে।
একটু এদিকে আসবেন ভাই?
এই একটু আয় তো।
হ্যাঁ, এই যে সামনে সামনে এখানেও মনে হয় পাতাকপি,
এটা ফুলকপি, ফুলকপি।
ওলকপি না ফুলকপি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা দেখেন ফুলকপি, সামনে যতদূর দেখা যাচ্ছে এটা ফুলকপি, এটা গতকালকে সেচ দিয়েছে। তো এই যে অবস্থা, কৃষক আসলে তার মাথার ঘাম পায়ে ফেলে আমাদের জন্য এই ফসল উৎপাদন করে, আর যেটা আমরা বাসায় বসে ঘরে বসে খাই, আসলে আমরা বোঝার চেষ্টাও করি না যে কি অবস্থা। এতে অ্যান্ট্রাকল পাউডার স্প্রে দিতে হবে, হ্যাঁ, তাহলে গাছ দ্রুত সবুজ সতেজ হয়ে যাবে।
রাখে এই সে জানেই 12 বছর যান।
চাচা ভালো আছেন?
ভালো
আমরা একটু ভিডিও করতেছি, তাই জন্যই আর কি মনে করেন একটু চাচার সাথে একটু সিম আপনার
হ্যাঁ হ্যাঁ।
তো সিম উঠতেছে তো ভালো,
সিমোটা এই যে এই সপ্তাহে একটু কম, কিন্তু এই সপ্তাহে আর হবে না।
সপ্তাহে কম না? আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ,
এই গাছে ভাইরাস হয়ে গেছে তো আরো।
ভাইরাস আপনি স্প্রে কি দিচ্ছেন?
স্প্রে যে একটা পাউডার, যে সবুজ এই পাউডারটা কয়েকদিন ব্যবহার করি।
পচন পচন,
পছন্দ ওই সময়তে নাটি ভরা দিই, সময়তে রেডো এই দিই, তোমার স্কোর দিই, সময়তে দেখা যাচ্ছে যে আবার এই যে প্রথম ফলি করে বৃষ্টির ভিতর ফলি করে দিয়েছিলাম দু একশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলিকুরও ভালো, নাটিভও ভালো, স্কোর ভালো, সবই ভালো, কিন্তু এটা ডোজ মেনটেন করে সিমে আপনি স্প্রে কখন দেন?
হ্যাঁ,
ছত্রাকনাশক স্প্রে?
এই যে কালকে নিঃশুকিনির পর দিছিলাম।
হ্যাঁ, দুপুর দুপুর টাইমে দিবেন।
হ্যাঁ
সিমের জমিতে স্প্রে যখন দেওয়া হয় এটা খাড়া দুপুরবেলা দেওয়াটাই উত্তম, ছত্রাকনাশক অন্তত, তাহলে এটা আপনার ভালো কাজ করবে।
হ্যাঁ।
আর সিম উৎপাদন কেমন হচ্ছে, দাম কেমন পাচ্ছেন এখন?
দাম ওই 80 টাকা বেচছি, আমি 70 টাকা বেচছি, এই পর্যন্ত কি হয় 80-70 টাকা।
70 টাকা। তো বন্ধুরা বলে রাখি যে সিমের বাজার এবছর প্রথম শ্রেণী ভালো, প্রথম শ্রেণী ভালো।
হ্যাঁ,
কৃষক কৃষক আসলে সিমের যদি দাম পায়, হ্যাঁ হ্যাঁ,
প্রথম থেকেই ভালো। ওই যখন দাম ছিল তখন এক কেজি 2 কেজি হইতো, এখন দেখুন
220 টাকা কেজি পর্যন্ত পাইকারি কিনা বেচা কিন্তু হয়েছে, 260 টাকা।
260 টাকাও বেচছে।
তা আসলে কৃষক ফসলে যদি দাম পায় কৃষক হাসে, আর কৃষক হাসলে দেশও বাঁচে, দেশও বাঁচে।
হ্যাঁ, ওই এক কেজি বড়ি চলতে আছে। দেশও বাঁচে। হ্যাঁ
তো বন্ধুরা, আমি যে স্লোগানটা দিয়েছি যে সুস্থ মানুষ সুখী দেশ, কৃষক হাসলে বাঁচবে দেশ, তার বহিঃপ্রকাশ অবশ্য কৃষকের মুখ থেকেই শোনা যাচ্ছে।
হ্যাঁ,
তো আজকে এ পর্যন্তই, আগামী দিনে অন্য কোনো মাঠে অন্য কোনো ফসলে দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।
এসব কলিত পাওয়া যায়নি, বুঝছেন।